Friends, good afternoon, welcome back to my channel Sandhyavlogs Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও, তো আমিও ভালো আছি। তো গাইস এখন তোমার বাজে বিকেল 6টা বাজে, ঠিক আছে? তো আর আমি দেখো এখন কি করছি, কৌটো হাতে নিয়েছি, কৌটো। আর গাইস না, তবে সারাদিনকে একটা অন্য ভিডিও শ্যুট করেছি আজকে, ঠিক আছে? তো এই ভ্লগ ভিডিওটা আজকে তোমার বিকাল থেকে স্টার্ট করলাম, কারণ হচ্ছে তোমার টাইম পাই না আর কি, সব কিছু তো কাজ তো মেনটেন করতে হচ্ছে, তাই না? আর চলো ওই ঘরে চলো, আমি এখন একটা কাজ করবো, ঠিক আছে? তো কাজটা চলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো কৌটো ধুয়ে নিয়ে এসেছি, বুঝতে পারছো, কিছু একটা কাজ করা হবে আর কি। তো দেখো চুলটা খুলে গেলে, চুলটা ক্লিপ দেওয়া হয়নি, টাইমও পাচ্ছি না। চলো কি কাজ করবো তোমাদের আমি দেখাই, ঠিক আছে? দেখো মোবাইলটা এখানে রাখা থাক, দাঁড়া চুলটা বেঁধে নি, মাথাটাকে আঁচড়াতে হবে। এই দেখো দেখো কি কাজ করবো। এখানে দেখো খেজুর আছে, খেজুরটা ঢালবো না এখন। এই দেখো কাজু আর হচ্ছে তোমার কাঠবাদাম আর কাজু বাদাম। চলো ওগুলো ঢেলে নিই। হ্যাঁ বেশ, কার কার খেতে ভালো লাগে এগুলো, কিন্তু বিশাল প্রোটিন জানো। আর যাদের থাইরয়েড আছে তারা তো তোমার অবশ্যই খাবে এগুলো, সকালবেলা ভিজিয়ে কিন্তু অবশ্যই খাবে এগুলো, বুঝতে পেরেছো? অনেক কাজে দেবে, সকালবেলা ভিজিয়ে এগুলো খেয়ে নেবে। এখন আমি দুটো খাবো এই কটা। এই দেখো গাইস, এবার কাঠবাদামগুলো কোথায় রাখি বলো তো? চলো একটা, তো গাইস দেখো দেখো এই কটা বার করে রাখলাম, কারণ এগুলো তোমার ভিজাতে দেবো, সকালে খাওয়া হবে। আর এই দেখো একটা কৌটো খুঁজে খুঁজে পেলাম, এই দেখো এই কৌটোটাতে তোমার কাঠবাদামগুলো রাখলাম। আর ওই এইটাতে তোমার কাজু বাদামগুলো রাখলাম। চলো এগুলো আবার রেখে দিই। হ্যাঁ তো চলো গাইস, আবার পরে তোমাদের সাথে আসছি, ঠিক আছে?
তো ফ্রেন্ডস দেখো এখন খাওয়া দাওয়া চলছে আর কি। এই দেখো বাটিতে তোমার আলু আর ডিমের তরকারি আছে, আর এখানে তোমার ভাত আছে। তো চলো, আর রাত তো তোমার হয়ে গেছে তাই না? দেখো এই ভিডিওটি করতে জানো তো তোমার দুদিন টাইম লেগে গেল। তো দেখো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে এখন, তো কি আর করা যাবে। এই দেখো এখন আমি শুয়ে রয়েছি।
তো চলো গাইস, আর জানো তো গাইস, এই ভিডিওটি করতে তোমার 3-4 দিন টাইম লেগে গেল। তো সে যাই হোক, তো 3-4 দিন টাইম লাগলে আর কি করা যাবে। 3-4 দিন না, সরি গাইস, দুদিন আর কি, ঠিক আছে। তোমার দুদিনকার ভিডিও প্রথম দিন তোমার করেছিলাম, তখন তোমার শেষ করা হয়নি ভিডিওটা, ঠিক আছে। তো ওই জন্য দেখো আমাকে ভিডিওটা দুদিনভাবে অ্যাড করতে হয়ে ভিডিওটা পোস্ট করলাম, ঠিক আছে। তো চলো গাইস, যাই হোক গাইস, দেখো এই যে আমার মুখে দেখেছো কালো দাগ, এগুলো কিসের জন্য জানো তো? এগুলো হচ্ছে থাইরয়েড হরমোনের জন্য আর কি। এগুলো তোমার যে এমনি যে দাগ সেটা না, তো যত আমি ওষুধ খাই কোনো কিছুতে ভালো হবে না, ঠিক আছে। এই জন্য আর কি আমার এগুলো।
তো এই দেখো গাইস, এখন আমি এগুলো খাবো ব্রেকফাস্টে। দেখো ব্রাশ করলাম এখনই, কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ ভেজাতে মনে ছিল না। আর এখানে দেখো কয়েকটা খেজুর আছে, 4টে খেজুর আছে। তো এটা এখন আমি খাবো সকালবেলাকার breakfast. Hello friend, good morning, welcome back to my channel Sandhya blog. Sandhya blog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো সকাল সকাল উঠে কাজকর্ম তোমার হয়নি, কাজকর্ম বলতে তোমার সকালবেলাকারটা হয়েছে, বা সকালবেলা উঠে তো রান্না করতে হয়, রান্নাটা কমপ্লিট হয়েছে। আজকে তোমার ডাল করেছিলাম আর আলু চচ্চড়ি, ওটা তোমার পরে যখন রান্নাঘরে যাবো তখন দেখাবো, ঠিক আছে। তো এখন দেখো আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি, ব্রাশ করে আসলাম সবেমাত্র এক্ষুনি। তো দেখো আমি ব্রেকফাস্টে কী খাচ্ছি। তো গাইস কাজু বাদাম, কাঠবাদাম তোমার সকলেরই ভালো, এটা খাওয়ার জিনিস সকালে খালি পেটে। সকালবেলা তোমার মুড়ি ভাত না খেয়ে এটা খেতে পারো, বুঝেছ? আর আমাদের তো থাইরয়েড ধরো, ডাক্তার এগুলো খেতে বলেছে, রক্ত নেই গায়ে।
দেখো তখন কী রান্না করেছিলাম তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়, ঠিক আছে, ভুলে গেছিলাম আর কি। আর আজ যেহেতু তোমার শনিবার, তার জন্য দেখো আজকে কালো শাড়ি পরেছি। প্রতিদিন খেয়াল থাকে না, মানে প্রতি শনিবারের সময় সামনেই থাকে, অথচ খেয়াল থাকে না। আজকে তোমার স্নান করে মানে তাড়াতাড়ি মনে পড়ে গেল যে আজ তো শনিবার, আজকে যে কালো শাড়িটা পরতে হবে, তো ওই জন্য আজ পরলাম আর কি। তো আজকে কালো শাড়িটা পরে ভাত খাবো। তো চলো কী কী রান্না করেছি একটু দেখে নাও। হয়ে গেছে। আজকে তোমার মুগের ডাল করেছি আর আলু চচ্চড়ি করেছি। মুগের ডাল কিন্তু একদম পাতলা না, একদম ঘন ডাল। এখানে দেখো রয়ে গেছে এই যে আলু চচ্চড়ি, আর এখানে দেখো ডাল। আর এখানে দেখো গত রাতে তো ভাত করেছিলাম, সে ভাত বেশি ছিল তাই জল দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো তোমার পান্তা ভাত রয়েছে, কারণ পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে, 3-4 দিনকার পান্তা ভাত, ঠিক আছে। তো দেখো সেটা আমি এখন মানে ঢেকে রাখা আছে, তো ওটাও তোমার খাবো আগামী কালকে সকালবেলাতে, আজকে না। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি, ঠিক আছে। চলো। তো ফ্রেন্ডস দেখো আমার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এখন কয়েকটা ভিডিও এডিট ছিল, ভিডিও এডিটগুলো করলাম। তো এখন এই মুহূর্তে বসে রয়েছি, আর একটা ইউটিউবে তোমার ভিডিওটি এডিট করলেই হয়ে যাবে। তারপরে বাবা দেখি ফটো পোস্ট করতে হবে, এ করতে হবে, গাইস ভালো লাগছে না, ও বাবারে, পেটে কীরকম করলো গো গাইস, কীরকম করলো পেটে, কীরকম বলো তো, অনেকক্ষণ থেকে করছে। কেন বলো তো, আমি ধরো নিজের দোষে, হ্যাঁ, ধরো আচার খেতে ধরো মানা করেছে ধরো, আর ডালের সাথে ধরো যদি আচার যদি খাবো না তো হয় বলো, তো একটু আচার খেলাম ধরো, এতক্ষণ ধরো শুকনো লঙ্কার আচার সবটা খেয়েছি ভাত দিয়ে। আর এতক্ষণ আছে মোটা, যেমনি তোমার কাঁচা লঙ্কা না, সে শুকনো সে মোটা মোটা যে লঙ্কা হয় না আচার করার জন্য, ওদিকে ওই লঙ্কার আচার ধরো এমনি পেট মোটা ধরো, যত তোমার ওর মধ্যে ধরো মশলা ঝাল যত ঝাল ছিল ধরো সব আমি খেলাম বের করে করে। তাহলে ভাবো পেটে কীরকম করবে, কখন থেকে পেটে কীরকম করছে জানো তো। এবার যদি ডাক্তারখানাতে যায়, ডাক্তার আমাকে হাড়ে অপমান করবে, বললো তোমাকে তো বলেই দিয়েছি লবণ ঝাল সব খেতে মানা, তুমি কেন খেয়েছো আবার এসে ওষুধ আনতে, তাই বলবি জানো। অনেকক্ষণ থেকে কীরকম করছে, মানে যন্ত্রণা যন্ত্রণা ভাব আর কি, জানো তো। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে। তো ফ্রেন্ড দেখো এইমাত্র তোমার ফটো ভিডিও বানানো শেষ হলো, ফটো না সরি, তো তোমার লাইভে করছিলাম, আর লাইভ করতে।